আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি প্রশ্ন করে এই দুনিয়ায় প্রথম হজ কে করেছিলেন, হয়তো অনেকেই এর উত্তর দিতে পারবে না। তবে এই ভিডিও দেখার পর ইনশাল্লাহ আপনি জেনে যাবেন এই পৃথিবীতে প্রথম হজ কে করেছিলেন। প্রিয় বন্ধুরা, যদি এর সম্পর্কে জানতে চান তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবের মক্কা শহরে কাবা শরীফ প্রথম আদম আলাইহিস সালামের যুগে নির্মিত হয়। বর্ণনা রয়েছে, আল্লাহ আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়েছিলেন তখন তিনি আল্লাহর নির্দেশে পাহাড় থেকে পাথর এনে কাবা ঘরে নির্মাণ করেছিলেন। তবে হাজার হাজার বছর পর নূহ আলাইহিস সালামের যুগে এক বিশাল তুফান হয়। সেই তুফানে কাবা শরীফের কাঠামো ধ্বংস হয়ে যায়, কিন্তু কাবা শরীফের ভিত্তি ঠিকই অটুট থাকে। প্রায় চার হাজার বছর আগে মক্কায় কেউ বসবাস করত না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এই স্থানে আসেন। এখানে তখন কোনো বাড়িঘর ছিল না, এমনকি পানিরও ব্যবস্থা ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ও পুত্রকে এক মশকের পানি ও কিছু খেজুর দিয়ে এই স্থানে রেখে যান। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তৃতীয়বার মক্কায় আসেন তখন তিনি ইসমাইল আলাইহিস সালামকে বলেন, আল্লাহ আমাকে একটা আদেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আপনি তা পালন করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে এই স্থানে একটা ঘর নির্মাণের আদেশ দিয়েছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘরের নির্মাণ শুরু করেন। ইসমাইল আলাইহিস সালাম পাথর সংগ্রহ করতেন আর ইব্রাহিম আলাইহিস সালাম বসাতেন। যখন দেয়াল উঁচু হয়ে যায় তখন ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর এনে দেন, যাতে ইব্রাহিম আলাইহিস সালাম তার উপর দাঁড়িয়ে কাজ করতে পারেন। এই পাথরকেই আজ আমরা মাকামে ইব্রাহিম নামে চিনি। নির্মাণকালে তারা দোয়া করেছিলেন, হে আমাদের প্রভু, আমাদের এই কাজ কবুল করুন, আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। তারা মাটি বা চুন ব্যবহার না করে শুধু পাথর দিয়ে কাবা নির্মাণ করেন। সেই সময় ঘরের কোনো ছাদ বা দরজা ছিল না। কাবা ঘর নির্মাণের পর আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিলেন, তুমি মানুষকে হজের জন্য ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে প্রভু, এখানে তো কেউ নেই, আমার ডাক কে শুনবে? আল্লাহ বললেন, ডাক দেয়া তোমার দায়িত্ব, আর তা মানুষের কাছে পৌঁছে দেওয়া তোমার কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবাইশ পাহাড়ে উঠে মানুষের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, হে মানুষ, আল্লাহ এই ঘর তৈরি করেছেন এবং তোমাদের জন্য হজ ফরজ করেছেন, তাই তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাক বিশ্বজুড়ে পৌঁছে দেন। পৃথিবীর প্রতিটি মানুষ, এমনকি গাছপালা ও পাহাড়ও সেই ডাক শুনেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বানের মাধ্যমে এই হজের সূচনা হয় এবং পৃথিবীর প্রথম হজ ইব্রাহিম আলাইহিস সালামই সম্পন্ন করেন। বিভিন্ন সময় কাবা ঘরের পুনর্নির্মাণ হয়েছে। প্রথমে আদম আলাইহিস সালাম, এরপর শীষ আলাইহিস সালাম, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম এবং পরবর্তীতে বিভিন্ন যুগে কুরাইশ, আবদুল্লাহ বিন জুবাইর, হাজ্জাজ বিন ইউসুফ এবং উসমানী সুলতানরা কাবাঘর পুনর্নির্মাণ করেন। প্রিয় বন্ধুরা, কাবাঘরের তাওয়াফ করা, সেখানে নামাজ পড়া এবং তা দেখার মাধ্যমে মানুষের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। প্রতিদিন একশো কুড়িটি রহমত নাজিল হয়, ষাটটি তাওয়াফকারীদের জন্য, চল্লিশ নামাজিদের জন্য এবং কুড়ি যারা কাবাকে দেখেন তাদের জন্য।
বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব কাবা শরীফের প্রাথমিক নির্মাণ। কোরআন এবং ইসলামিক ঐতিহ্য অনুযায়ী কাবা শরীফ সর্বপ্রথম আদম আলাইহিস সালামের সময় নির্মিত হয়েছিল। আল্লাহর নির্দেশে তিনি পাহাড় থেকে পাথর এনে এটি তৈরি করেন। এটি পৃথিবীর প্রথম ইবাদতের স্থান হিসেবে পরিচিত। পরবর্তীতে নূহ আলাইহিস সালামের সময়ে প্রলয়ঙ্কারী বন্যায় কাবার কাঠামো ধ্বংস হয়ে যায়, তবে তার ভিত্তি অক্ষত ছিল, যা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম নতুন করে নির্মাণ করেন। এর পরের পয়েন্ট হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের ভূমিকা। ইব্রাহিম আলাইহিস সালামের সময় মক্কা ছিল জনমানবহীন মরুভূমি। তিনি আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইলকে মক্কার এই নির্জন স্থানে রেখে যান। পরবর্তীতে আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম একত্রে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। ইসমাইল আলাইহিস সালাম পাথর সংগ্রহ করতেন আর ইব্রাহিম আলাইহিস সালাম সেগুলো ব্যবহার করে কাঠামো নির্মাণ করতেন। তারা একটা বিশেষ পাথর ব্যবহার করেছিলেন যা বর্তমানে মাকামে ইব্রাহিম নামে পরিচিত। নির্মাণকালীন তারা আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তাদের কাজ আল্লাহ কবুল করেন। এর পরের পয়েন্ট হচ্ছে হজের সূচনা। কাবা নির্মাণের পর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় মানুষের মধ্যে হজের আহ্বান জানানোর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাহাড়ে উঠে আহ্বান জানান তখন আল্লাহ তার কণ্ঠস্বরকে সমগ্র পৃথিবীতে পৌঁছে দেন। ইসলামী ঐতিহ্যে বলা হয় এই আহ্বান সব জীবন্ত জড় পদার্থ শুনেছিল এবং হজের জন্য সাড়া দিয়েছিল। এখান থেকেই হজের প্রথম সূচনা ঘটে, যা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এর পরের পয়েন্ট হচ্ছে কাবা শরীফের পুনর্নির্মাণ। কাবা শরীফ বিভিন্ন সময় বিভিন্ন ধ্বংস পুনর্নির্মাণের মধ্য দিয়ে গেছে। আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের পর এটি কুরাইশদের যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে পুনর্নির্মাণ করা হয়। কুরাইশদের নির্মাণকালে সীমিত তহবিলের কারণে কাবার একটা অংশ কাঠামোর বাইরে রেখে দেওয়া হয়। পরবর্তীতে বিভিন্ন শাসকের অধীনে এটা পুনঃসংস্কার এবং উন্নত করা হয়। এর পরের পয়েন্ট হচ্ছে কাবা শরীফের বিশেষত্ব। কাবা শরীফ শুধুমাত্র একটা ইবাদতের স্থান নয়, এটা মুসলিমদের ঐক্যের প্রতীক। এটা আল্লাহর প্রতি বিনম্রতা প্রকাশের স্থান। প্রতিদিন কাবা শরীফে আল্লাহর অসংখ্য রহমত বর্ষিত হয়, যা তাওয়াফকারীদের, নামাজিদের এবং দর্শকদের জন্য বরাদ্দ। এর পরের পয়েন্ট হচ্ছে ইসলামী ঐতিহ্যের গুরুত্ব। এই স্ক্রিপ্টে ইসলামের পবিত্র ঐতিহ্য এবং আল্লাহর নির্দেশ পালন করার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে হজ শুধু একটা আনুষ্ঠানিক কাজ নয়, এটা আল্লাহর প্রতি আনুগত্যের প্রকাশ এবং মানুষের অন্তরের শুদ্ধিকরণ একটা প্রক্রিয়া। পরের পয়েন্ট হচ্ছে কাবা শরীফের প্রতি মানুষের অনুভূতি। কাবা শরীফের প্রতি মুসলিমদের গভীর ভালোবাসা এবং ভক্তি তাদের বিশ্বাসের ভিত্তি। এটা এমন একটা স্থান যা শুধু পবিত্র নয়, বরং প্রতিটা মুসলিমের হৃদয়ে একটা বিশেষ স্থান দখল করে আছে। কাবার চারপাশে তাওয়াফ করা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। এটা আল্লাহর প্রতি নিবেদিত প্রাণের একটা নিদর্শন, যেখানে মানুষ তাদের সব দুনিয়াবি চিন্তা থেকে মুক্ত হয়ে আল্লাহর সান্নিধ্যে আসার চেষ্টা করে। যারা কাবা শরীফে যান তারা মনে করেন তারা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের একটা আধ্যাত্মিক ইতিহাসের অংশ হয়ে গেছেন। এর পরের পয়েন্ট হচ্ছে ইসলামের পাঁচ স্তম্ভে হজের অবস্থান।
ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম হলো হজ। এটা একটা বাধ্যতামূলক ইবাদত যা শারীরিক, মানসিক এবং আর্থিক প্রস্তুতির মাধ্যমে পালন করা হয়। হজের প্রতিটি কার্যকলাপ আল্লাহর একত্ববাদকে স্মরণ করিয়ে দেয়। হজের সময় ধনী গরিব সবাই একই সাদা পোশাক পরিধান করে। এতে ধনী গরিবের বিভেদ মুছে যায় এবং আল্লাহর সামনে সবাই সমান হয়ে যায়। হজে অংশগ্রহণকারী মুসলিমরা নিজেদের পাপমুক্ত করার এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনার সুযোগ পান। এর পরের পয়েন্ট হচ্ছে কাবা শরীফ ও কোরআনের বর্ণনা। কোরআনে কাবা শরীফ সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। বিশেষ করে কোরআনের সূরা আল বাকারা, সূরা ইব্রাহিম এবং সূরা হাজ্জে কাবার গুরুত্ব এবং এর আধ্যাত্মিক ভূমিকা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সূরা আল বাকারাতে বলা হয়েছে, এবং যখন আমি ইব্রাহিম এবং ইসমাইলকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে পবিত্র রাখো তাওয়াফকারীদের, নামাজ আদায়কারীদের এবং রুকু সিজদাকারীদের জন্য। সূরা আল হাজ্জে বলা হয়েছে, আমি ইব্রাহিমকে কাবা স্থান দেখিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম, আমার সাথে কাউকে শরিক করো না এবং আমার ঘরকে তাওয়াফকারীদের, দাঁড়িয়ে নামাজ আদায়কারীদের, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। এর পরের পয়েন্ট হচ্ছে কাবা শরীফ এবং আধুনিক যুগের শিক্ষা। কাবা শরীফ শুধুমাত্র ইসলামের ইতিহাসের একটা স্মৃতিস্তম্ভ নয়, এটা আধুনিক যুগের মুসলিমদের জন্য একটা গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হজ করতে আসেন। এটা ইসলামের বৈচিত্র্য এবং একক আল্লাহর প্রতি সবার অঙ্গীকারকে প্রকাশ করে। প্রযুক্তি এবং দুনিয়াবি কাজের ব্যস্ততার মাঝে কাবা শরীফ মুসলিমদের আল্লাহর দিকে ফিরে আসার এবং নিজেদের শুদ্ধ করার একটা সুযোগ দেয়। এর পরের বর্ণনা হচ্ছে কাবা শরীফের ভবিষ্যৎ ও দায়িত্ব। মুসলিমদের দায়িত্ব হলো কাবা শরীফকে সম্মান এবং সুরক্ষা করা। এটা কেবল একটা ভৌত কাঠামো নয়, বরং আল্লাহর ঘর যা ইসলামের মূল্যবোধের ভিত্তি তৈরি করে। কাবার পবিত্রতা রক্ষা করা মুসলিম উম্মার দায়িত্ব। মুসলিমদের উচিত কাবা শরীফ এবং এর ইতিহাস সম্পর্কে জ্ঞানার্জন করা এবং নতুন প্রজন্মকে এই পবিত্র স্থান সম্পর্কে শিক্ষা দেওয়া। কাবা শরীফ শুধু একটা স্থাপনা নয়, এটা ইসলাম, তাওহীদ এবং আল্লাহর প্রতি অনুগত্যের প্রতীক। এটা এমন একটা স্থান যা মানবজাতিকে আধ্যাত্মিকতার শীর্ষে নিয়ে যেতে সাহায্য করে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের আত্মত্যাগ, নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচেষ্টা এবং কোটি কোটি মুসলিমদের ভক্তি ও ভালোবাসার মধ্য দিয়ে কাবা শরীফ আজ মুসলিম উম্মার ঐক্যের কেন্দ্রবিন্দু। এটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর সব কিছুর ওপরে আল্লাহর প্রতি অনুগত্য এবং বিশ্বাস স্থাপনই মানুষের জীবনের মূল লক্ষ্য। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।